আমার নাম সুমি। আমার বাড়ি কুমিল্লা। আর আমি কুমিল্লা থেকেই বলছি। আমি একটা তো আমার বস, ম্যানেজার তারা সবসময় মনে করেন আমার দিকে একটা আকর্ষণ ছিল যে আমাকে কিভাবে মানে তাদের কবলে নেওয়া যায়, তারা কিভাবে মনে করেন যে আমাকে নেগেটিভ কাজ করানো যায়। তারা সবসময় এই জিনিসটা ভাবতো। তো মনে করেন আমাকে দিয়ে অনেকভাবে চেষ্টা করছে যে আমাকে কিভাবে মানে আমার সম্মানহানি করা যায়। সবসময় এভাবে চেষ্টা করতো। কিন্তু আমি অনেক কষ্ট করে নিজেকে ধরে রাখছি। কারণ চাকরি করতে গেলে বিভিন্ন জায়গায়, তাছাড়া তো মনে করেন তো খুবই এরকম, ঠিক আছে? বেশিরভাগই মানে এরকম হয়েই থাকে। তো আমি নিজেকে অনেক কষ্ট করে নিজেকে ধরে রাখছি। কারণ আমি চাই যে আমার মনের মতন এমন একজন মানুষকে যে আমাকে তার মনের মতন করেই পায়। তো এই কারণে মনে করেন আমি অনেক কষ্ট করে নিজেকে ধরে রাখছি। এখন যদি কেউ মনের মতন মানুষ আমার হতে পারেন, তাহলে আমার সাথে যোগাযোগ করুন।
এখন আমার বিষয় কথা হলো যে আপনি চাকরি করতেন, চাকরি ছেড়ে দিলেন কেন? এখন অনেক সময় থাকে না এখন, কারণ এই জেনারেশনে অনেক এগুলো অহরহ ঘটে, সেই ক্ষেত্রে আপনার অসুবিধা কি ছিল?
আসলে দেখেন যে আমি চাই নাই যে আমি আমার বসের সাথে এগুলা করে আমার তো তাতে আমার ৳২ বেশি ইনকাম হচ্ছে না। আমার বেতন যায় তাই পামু। তাহলে কেন আমি আমার ইজ্জতটা নষ্ট করতে যামু আরেকজনের হাতে? সে তো আমাকে বিয়ে করে সংসার করবে না। সে শুধু আমাকে ইউজ করবে আর কিছুই না। তাহলে কেন আমি তার সাথে তার ই করতে যাবো? আমি চাকরি আজকে এখান দিয়ে গেলে হয়তো আমার একটু কষ্ট হলে আমি আরেক জায়গায় চাকরি পেয়ে যাব। তাহলে তো আমার এখানে এই কষ্ট করার দরকার নেই।
এখন কি চাকরি ওখানেই করতেছেন?
না, আমি ওখান থেকে চলে আসছি। আর এখন আমি অন্য জায়গায় চাকরির সন্ধান করতেছি। আর তাছাড়া আমি আপনাদের এখানে আসছি একটা বিনোদনের জন্য। আমি একটা আপনাদের ইয়া ফেসবুকে থেকে আপনাদের এইটা পেয়েছি। তো ওর মাধ্যমে আমার আপনার এখানে আসা। এখন আমি এখানে আসছি এই কারণে, কারণ আমার মনের মতন তেমন কোনো মানুষ নেই। এখন যদি মনের মতন একজন মানুষ পাই তাহলে মনে করেন যে আমি বিয়ে করব, সংসার করতে চাই।
ও মানে আপনি চাচ্ছেন কি এখন চাকরি বাকরি করেন না, বেকার, বাসায় থাকেন, এখন চাচ্ছেন কি যে একটা ভালো মনে মানুষ পেলে বিয়ে শাদী করে সংসার করবেন।
হ্যাঁ, হ্যাঁ।
তো এখন জব করতে গেলে কলিগদের সাথেও তো অনেক সময় অনেক কিছু ফেস করতে, এরকম কোনো কিছু ফেস করছেন নাকি?
অনেক সময় অনেক কিছু ফেস করছি, কিন্তু সবাই চায় যে মানে কিভাবে এই মেয়েটাকে কি করা যায়, কিভাবে এই মেয়েটাকে হাতের কবলে পাওয়া যায়, তাকে কখন একা পাওয়া যায়। সবসময় এই জিনিসটা তাদের মাথায় ঘুরপাক। কিন্তু নিজেকে ধরে রাখাটা অনেক কষ্ট। কারণ এত মানুষের ভিতরে কাজ করি। অনেক কষ্ট করে ধরে রাখছি। কিন্তু এটা আমার দিনকে দিন রিস্ক হয়ে যাচ্ছে। যে কারণে আমি আপনাদের এখানে আসছি যে যদি ভালো একটা মানুষ পাই তাহলে বিয়ে করব, তাকে নিয়ে ঘর সংসার করব। এটাই আমার চাওয়া।
আপনার দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লাতে। আচ্ছা, এখন আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে তেমন কেউ নেই। আছে শুধু আমার বাবা। মা আরো আগেই চলে গেছে।
তো বাবা অসুস্থ। এর জন্য চাকরি করছিলাম।
আচ্ছা, তো দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো অনেক সময় অনেক অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি বিনোদন আকৃতিতে। তো এখন যদি আপনার সাথে যোগাযোগ করে কিভাবে করবে?
এখন আমার সাথে যোগাযোগ করতে হলে তো আপনারা বললেন যে এখানে আমার নাম্বারটা দিয়ে দেওয়া হবে। তো ওই নাম্বারেই তারা আমার সাথে যোগাযোগ করবে।
ও, আচ্ছা ঠিক আছে। তো বিদায় নেওয়ার পর দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের এটাই বলবো যে আমরা যেসব ভিডিওগুলো করি এগুলো শুধু বিনোদনের জন্য করে থাকি। কেউ অবশ্যই কেউ কোনো কিছু সিরিয়াসলি নেবেন না, ঘরে অশান্তি করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ঘরে অশান্তি করবে না, আপনাদের মতো মেয়েরা থাকলে অশান্তি কার জীবনে আসবে না বলেন তো?
তাই বলে কি মেয়ে ছাড়া কি চলতে পারেন আপনারা?
মেয়ে ছাড়া চলতে না, আপনারা কি পুরুষ ছাড়া চলতে পারেন?
আমরা চলতে পারি না দেখেই তো আসছি এখানে, যে একটা ছেলের দরকার, বিয়ে করব, সংসার করব।
এমনি পথ চলতে ফিরতে বা আপনার কলিগদের মধ্যে কখনো অপছন্দ?
আমাদের অনেক সমস্যা হয়, কারণ আমরা মেয়ে মানুষ, আমরা রাস্তায় চলতে পারি না ঠিক মতন। কত মানুষের ইভটিজিং এর ভিতরে পড়তে হয়, কত লাঞ্ছনার ভিতরে পড়তে হয়, কত ব্ল্যাকমেলের ভিতরে পড়তে হয়। কিন্তু এত কিছু তার দিনের পর দিন আমরা হ্যান্ডেল করতে পারি না, তাই না? তো আমাদের খুব কষ্ট হয় দেখেই আজকে আমার এই সিদ্ধান্তটা নেওয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো।